খারাপ লাগলে আর কি, বেশি কথা বলবো না। মনে মনে বলতেছেন হুজুর মনে হয় আমার চিনে, মনে হয় আমারে কইতেছে, ওই যার ভিতরে যে সমস্যা মনে করবে এটা আমি জানি। সমাজ নষ্ট, কত কথা পড়ে রয়েছে। বহুত লোক আছে সমাজে, সম্পত্তি বন্টন করতে গিয়ে নিজের ছেলেকে ঠিক মতো ছেলেদেরকে বন্টন করে করে দেয়, কিন্তু নিজের মেয়েকে দেই না। এগুলা নাই, নিজের মেয়েকে দেই না, নিজের কি দেয়? দোয়া দোয়া। আরে এটা শয়তান, এটা শয়তান, হে দোয়া করবো কি? মনে রাখবেন, নিজের মেয়েকে সম্পত্তি থেকে ঠকিয়ে নিজের ছেলেদেরকে বন্টন করে অনেক মুরব্বী আছে কাবার গিলাফে ধরে কাঁদতেছে আর আল্লাহ আমি তো ঠিক মতো দিয়েছি, আল্লাহ কই কি তারে শয়তান, ও বাটপার খবর কি, নিজের মেয়েরে ঠকাই এখন আমারও ঠকাইতে আইছস। কথা বলেন, এগুলা নাই। মনে রাখবেন, পিতার সম্পত্তিতে ছেলে যেখানেই পাবে মেয়ে সেখানেই পাবে। যেখানে ছেলে পায় মেয়ে সেখানেই পায়, হয়তো একটু কম পায় কিন্তু সে পাবেই। আপনারা দেন না, মেয়ের দিব থেকে? বিয়ে করলে তো বউর মোহরের টাকাই দেয় না। এজন্য মেয়ের হক দিবেন, স্ত্রীর হক দিবেন ইনশাল্লাহ। কিছু কয় না। বলছি স্ত্রীর মোহরের টাকাটা দিছেন নি? বিয়ে যারা করছেন না মাফ করে দিছে এমন নাই তো? মাফ পাইছেন? মাফ পাইছেন কেউ? একটু দেখান তো আপনি হাত হাত কারা কারা মাফ পাইছেন। ওরে আল্লাহ রে, এলাকার মহিলারা তো খুব ভালো মানুষ দেখি, স্বামীরে মাফ করে দেয়। কি ভদ্র আপনার বউ, বাবা আপনারা যে মাফ করে দিছে, হেরে কালকে তালাক দিয়া দেখেন মোহর দেওয়া লাগেনি, দেন না কালকে তালাক দিয়ে। মাফ যে আপনারা করছে কালকে ডিভোর্স দিয়া দেখেন লাভে আসলে আদায় করে ছাড়বো। কথা বলেন না কেন? মাফ করে নাই আপনার বানছে। মাফ হয় না মোহর, নামাজ রোজার মতো ফরজ, ওটা আপনাকে দেওয়াই লাগবে। মরার আগে হইলে দেওয়াই লাগবে, যেভাবেই পারেন দেওয়াই লাগবে। 100 100 করে হলেও দিবেন, 50 50 করে হলেও দিবেন। মরার আগে বউর হক দিবেন। আপনার কাছে নিজের বউ পয়সা পায় আর গ্রামে গিয়ে মাতবরি করেন না, লজ্জা করে না?
বাইচা গেছেন আপনারা আজকে? খারাপ লাগতেছে, কত কথা বলতাম যে এখানে তো রাগ কইরেন না কেউ আবার, এখানে অনেক আছেন হয়তো মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি আছেন না অনেকে, ভালো মানুষ বিদে ওয়াজে আইছে, এরা খারাপ না, ভালো মানুষ, কিন্তু সমাজ আপনার নষ্ট করেছে, পরিবার নষ্ট, সমাজ নষ্ট, গ্রাম নষ্ট, পঞ্চায়েত নষ্ট, শেষ পর্যন্ত আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত নষ্ট করে দিয়েছেন। খবর নেন আপনাদের এলাকায়, বৃহত্তর এলাকায় খবর নেন, ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর, ক্যাশিয়ার ঘুষখোর, আর সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী, আবা ব্যবসায়ী, এতিমের জায়গা দখল করছে, বিধবার বাড়ি দখল করছে, গরিবের সবকিছু মাইরে খাইয়া শেষ বয়সে মসজিদের দায়িত্ব এগুলা নাই। কি উলিয়া উলিয়া আল্লাহরই।
ওগুলোর দায়িত্ব ওদের ছিল, ওনার দায়িত্ব ছিল তো, ওই জন্য ওগুলো।
খারাপ পাচ্ছেন আমারে? লাগবে। কি বলতে চাই শোনেন না সামনে, সংক্ষেপ করে করে বলতেছি, কিছু তো বলা লাগবে। এরপরে সমাজ যে নষ্ট, এর বৃহৎ কারণ হলো আজকাল বাচ্চারা, গ্রামের বাচ্চারা মসজিদে নামাজ যায়, মুসল্লি এদেরকে বের করে দেয়। কিছু মুরব্বী আছেন এদেরকে বের করে আসেনি আপনাদের এলাকায়? বাচ্চাদেরকে বের করে দিয়ে আসেনি কেন? বাইর করেন কেন? হ্যাঁ, লাফালাফি করে, হ্যাঁ শয়তানি করে, নামাজের আগে দিয়ে দৌড়াদৌড়ি করে, নামাজের আগে দিয়ে দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, শয়তানি করে, আর কি শয়তান। মসজিদে বাচ্চারা দুষ্টামি করে, এটা জানি, মারামারি করে, দৌড়াদৌড়ি করে, দুষ্টামি করে, লাফালাফি করে, সব ঠিক, কিন্তু বের করে দিতে আপনাকে বলছে কে? কথা বলে না কেন? তো বের করে দিতে কইছে কেন আপনাদের? আজকে থেকে মসজিদের বাচ্চাকে বের করে দিতে থাকবে, আগে বাইর করে দিবে। কথা বলেন না কেন? এটা করে লাভ নাই। বৈশাই বলছি ওটার জিন্দেগি শেষ, ওটার মধ্যে ওটার মনে হয় ব্রেন স্ট্রোক করছে, ওটা আগে বলছি।
আল্লাহর ওয়াস্তে সমাজকে নষ্ট করতে দিয়েন না, সমাজকে সুন্দর করেন, আমরা সামনের দিকে যাই। ভাই, একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে চাইলে 100% কাউকে খুশি করতে পারবেন না। আপনি চাইলে 100 বছর যদি হায়াত পান আর মনে করেন আপনি আপনার স্ত্রীকে, সন্তানকে খুশি করবেন, রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে খাওয়াইয়া সারা জিন্দেগি খাওয়াইছেন, বউ বাচ্চা বলবে, জিন্দেগির শেষে আইসা বলবে আপনি আমাদের জন্য কি করছেন? সবটা আপনি আপনার ভাই বোনের জন্য করছেন। কথা বলেন না কেন? যাদেরকে যেই ভাই বোনকে খাওয়াইয়া মানুষ করলেন, যেই মা বাপকে খাওয়াইয়া বুড়া বানাইলেন, মা বাপ বলবে, ভাই বোন বলবে, তুমি আমাদের জন্য কি করছো? সব তো তোমার বউর জন্য আর সন্তানের জন্য করছো। কথা বলেন না কেন? দুইজনের চিপায় পড়ে আপনার জিন্দগি শেষ হয়ে, আপনি যে সারা জীবন কষ্ট করলেন, কেউ এটাকে আর মনে রাখবে না। রব বলেছেন, গোলাম, যাদের পিছনে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করলে এদেরকে সন্তুষ্ট করতে পারবে না তুই, কিন্তু গোলাম তুই যদি একটা বার আমাকে ডাক দেস, সাথে সাথে আমি আল্লাহ তোর উপরে খুশি হয়ে যাই। একটু জোরে বলেন, ওই কেমনে খুশি হন? সংক্ষেপ করে আপনাদের কাছে বলি, বসে আছেন আলহামদুলিল্লাহ ভালো, একজন যদি উঠে আমি সাথে সাথে রেখে দিব। আর আজরাইল আমরা সবাই মিলে বলবো, আল্লাহ আজরাইল যদি আশেপাশে থাকে, যে উঠে যায় এরা যেন থাপড়া মারি ভালায় দেয়, যা হবার হবে পরে, যেন যাইয়েন না, আশেপাশে কোন জায়গায় বসে রয়েছে আজরাইল আল্লাহ জানে, প্রস্রাবে দল যাইতে পারবেন না। আমার মুসলমান বন্দেগান, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই দুনিয়ার জমিনে জিবরিল আমিনকে যখন সৃষ্টি করলেন, জিবরাইলকে, সৃষ্টির ভিতরে শুধু জিবরাইল আর আল্লাহ ছাড়া আর কেউ নাই। এবার জিবরাইল একদিন আল্লাহকে ডাক দেয়া বলছেন, আল্লাহ তাআলা, আপনার কাছে আমি জানতে চাই, স্রষ্টা আপনি আর সৃষ্টি আমি, এ পর্যন্ত আপনি আর কিছু তৈরি করেন নাই। আল্লাহ তাআলা, আমি চাই না আপনি আমার উপরে অসন্তুষ্ট হয়ে যান, আমি চাই না কোনো কারণে আপনি আমার উপরে নাখুশ হয়ে যান, আমি চাই সব সময় আপনি আমার উপরে খুশি থাকেন। আয় আল্লাহ, তাআলা কি করা লাগবে, কি করলে সব সময় আপনি আমার উপরে সন্তুষ্ট থাকবেন, কোনদিন অসন্তুষ্ট হবেন না। আমি চাই না আপনি জীবনে কোনোদিন নাখুশ হন, আমার উপরে বেজার হন, আমি চাই না, বলেন না। আল্লাহ ডাক দিয়ে বলছেন, জিবরাইল শোনো, এই সৃষ্টিতে আমি আল্লাহ যা সৃষ্টি করেছি এই পর্যন্ত আমি যা সৃষ্টি করি নাই, আরশ কুরসি লৌহ কলম, জান্নাত জাহান্নাম জিন্নাত ইনসান ফেরেশতা, যা তৈরি করেছি আর যা তৈরি করলাম না জিবরাইল, সব যদি তুমি আমাকে দিয়ে দাও আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারব না। জিবরাইল বলছেন, আল্লাহ তাআলা সব দিয়ে দিলে যদি আপনাকে সন্তুষ্ট করা যায় না, কি করলে আপনাকে সন্তুষ্ট করা যায় আমি জানতে চাই, বলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, জিবরাইল রে, আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম জিন্নাত ইনসান ফেরেশতা কিছু দিয়ে সন্তুষ্ট করা যাবে না, কিন্তু কোন গোলাম কোন সৃষ্টি যদি আমার কদমে একটা বার সেজদায় পড়ে যায়, তার ওই একটা সেজদার মাধ্যমে আমি আল্লাহ খুশি হয়ে যাই। এবার জিবরাইল বলছেন, আল্লাহ তাআলা সত্যি যদি তাই হয়, এক সেজদা দিলে যদি আপনি সন্তুষ্ট হয়ে যান, আমার মনে বলছে আপনি আর কোনদিন আপনি আমার উপরে সন্তুষ্ট হতে পারবেন না। আয় আল্লাহ তাআলা, এই মুহূর্তে আমি আপনার কদমে সেজদায় পড়ে যেতে চাই, আমি আপনাকে সন্তুষ্ট করবার জন্য লম্বা সেজদা করব। এই কথা বলে জিবরাইল আল্লাহর কদমে সেজদায় পড়ে গেলেন। দুই বর্ণনা, কেউ বলেছেন জিবরিল আমিন আল্লাহর কদমে সেজদা করলেন একদিন দুই দিন না, এক মাস দুই মাস না, এক বছর দুই বছর না, 100 বছর দুই বছর না, জিবরিল আমিন আল্লাহর কদমে সেজদা করলেন একাধারে 30,000 বছর। কেউ কেউ বলেছেন জিবরাইল আল্লাহর কদমে সেজদা করেছেন একাধারে 30 লক্ষ বছর।
এত লম্বা সেজদা করবার পরে জিবরিল আমিন মাথা উঠালেন, আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ তাআলা আপনার কদমে লম্বা সেজদা করেছি, আপনি বলেন না আমার উপরে সন্তুষ্ট হলেন কিনা? 30 লক্ষ বৎসরের মতো লম্বা সেজদা করলাম, আয় আল্লাহ, আমার মন বলছে আমার আগে এত লম্বা সেজদা কেউ দিতে পারে নাই, আমার পরেও কেউ দিতে পারবে না, এত লম্বা হায়াত পাবে না। আপনি বলেন না আমার উপরে সন্তুষ্ট হলেন কিনা? আল্লাহ ডাক দিয়ে বলছেন, জিবরাইল রে, আমি তোমার উপরে সন্তুষ্ট কিনা জানতে যদি চাও, একটা বার আমার আরশে আজিমের দিকে তাকাও, আরশে আজিমের ডিজাইন স্ট্রাকচারের দিকে একটা বার তাকাও। জিবরিল আমিন আল্লাহ তাআলার আরশে আজিমের দিকে লক্ষ্য করলেন, ওদিকে তাকাইয়া দেখে ওখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল বলছেন, আল্লাহ তাআলা আপনার কদমে আমি সেজদা করেছি, আপনি আমার উপরে সন্তুষ্ট কিনা জানতে চাইলাম, আর আপনি আমাকে কালিমা দেখাইয়া দিলেন, বিষয় কি? আল্লাহ বলছেন, জিবরাইল রে, এই কালেমার ভিতরে তোমার প্রশ্নের জবাব রয়েছে। জিবরাইল বলছেন, আল্লাহ কেমনে আমাকে জানাইয়া দাও। আল্লাহ বলছেন, শোনো জিবরাইল, এই যে কালিমা দেখছো, সরকারে কায়নাত, দু জাহানের সরদার নবী রহমত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কালেমা হাদিয়া দিতে চাই। এই কালেমা আমি আমার আখিরি জামানার পয়গম্বর হাবিবুল্লাহ, আমি আমার বন্ধুকে কালেমা হাদিয়া দিতে চাই। আয় আল্লাহ, ব্যাপারকে আমাকে বলেন তো। ও জিবরাইল, এই কালেমা যেই বন্ধুকে দান করব তিনি আখিরি জামানার পয়গম্বর, তার আখিরি জামানার উম্মতেরা, আমার আখিরি জামানার গোলামেরা দুনিয়ার জমিনে যাওয়ার পরে আখিরি জামানার গোলামেরা মানে আমরা দুনিয়ার জমিনে যাওয়ার পরে কমপক্ষে প্রতিদিন তারা 5 ওয়াক্ত সালাত ফরজ পড়বে। কত ওয়াক্ত? সবাই বলা লাগবে। 5 ওয়াক্ত সালাত ফরজ পড়বে। 5 ওয়াক্ত সালাতে কমপক্ষে 17 রাকাত সালাত ফরজ পড়বে। কত রাকাত? ফজরের নামাজ 2 রাকাত, জোহরের নামাজ 4 রাকাত, কত হলো? আসরের নামাজ 4 রাকাত, কত হলো? মাগরিবের নামাজ 3 রাকাত, কত হলো? ইশার নামাজ 4 রাকাত, কত হলো? আল্লাহ বলেন, আখিরি জামানার গোলামেরা দুনিয়ায় যাওয়ার পরে কমপক্ষে 17 রাকাত সালাত ফরজ পড়বে। প্রত্যেকটা রাকাতে কমপক্ষে 2টা করে সেজদা দিবে। প্রত্যেকটা সেজদায় কমপক্ষে 3 বার করে পড়বে সুবহানা রাব্বিয়াল আলা। আমার যেই গোলাম, আখিরি জামানার যেই গোলাম সেজদায় গিয়ে একবার পড়বে সুবহানা রাব্বিয়াল আলা, জিবরাইল রে, তুমি 30 লক্ষ বছর সেজদায় পড়ে যেই সম্মান আর মর্যাদার মালিক হতে পারো নাই, আখিরি জামানার গোলামেরা সেজদায় গিয়ে যখন পড়বে একবার সুবহানা রাব্বিয়াল আলা, তার ওই একবারে সুবহানা রাব্বিয়াল আলা তোমার 30 লক্ষ বছরের চাইতে ওই একবারে সুবহানা রাব্বিয়াল আলা আমি আল্লাহর কাছে মর্যাদার দিক থেকে বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে পড়েন। এই জন্য আল্লাহ বলছেন, শোনো, আখিরি জামানার গোলামেরা সেজদায় গিয়ে আমাকে সন্তুষ্ট করতে পারবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 65 নম্বর আয়াতে এই কথাটাকে এত সুন্দর করে বললেন। আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আমার যে গোলাম সাকারাতের আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে, কবরে চলে যাওয়ার আগে, মালাকুল মউত পৌঁছে যাওয়ার আগে, গোটা জিন্দেগির গুনার জন্য তওবা করে সেজদায় গিয়ে সাকারাতের আগে যখন ক্ষমা চাইবে, সাথে সাথে আমি আমার গোলামকে ক্ষমা করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমার আল্লাহর এক মুহূর্ত দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহকে সন্তুষ্ট করার পদ্ধতি সেজদা। আল্লাহকে সন্তুষ্ট করার পদ্ধতি সবাই বলেন না। শুনেন, পৃথিবীতে যা চান, পৃথিবীতে যা পেতে চান, পৃথিবীতে যা যা দরকার সেজদায় গিয়ে আদায় করতে পারবেন। আল্লাহ বলেছেন, গোলাম যখন সেজদায় গিয়ে আমার কাছে কিছু বলে, আমি তাকে না দিলে আমার লজ্জা লাগে। বলেন না সুবহানাল্লাহ বলেন। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে? চমৎকার একটা ঘটনার দিকে আপনাদেরকে নিয়ে যাই, মনোযোগ দিয়ে শোনেন। চমৎকার একটা ঘটনা। এই পৃথিবীতে সেজদা দিয়ে সব আদায় করা যায়, এমনকি দুনিয়ায় বসেও জান্নাতের খাবার, জান্নাতের পোশাকও পাওয়া যায়। একটু আস্তে বলেন, আস্তে বলেন। এ জোয়ান যারা আছে, তোমাদের সমস্যা কি? জোয়ান তোমাদের সমস্যা কি? তোমরা জোরে কো না, তোমরা যে খারাপের খারাপ। এই জোয়ানদের ওয়াজ করলে তো আবার অন্যদিকে লাইন চলে যাবে। হেরা যে খারাপের খারাপ, এরা যে খারাপ হইছে। দেখবেন মহিলা কলেজের ছুটি হইলে মোটর সাইকেল নিয়ে কলেজের গেটে যায়। তোমার এখানে কাম কি? তুমি তো আলু তুলবা, তুমি এখানে যাও কেন? এরপরে চুল কাটে, দেখবেন বাঙালি কাটে, মানে চুল এখানে নাই, ওখানে নাই, ওখানে নাই, সব খালি কইরা মধ্যখানে রেখে দিছে। মনে হয় ছাগল ঘাস খাইয়া মাঝখানে জমা করে থুইছে। কথা বলে না কেন? এগুলো নাই। আজকে এই যুবকদের এমন অবস্থা খারাপ হয়েছে, সারা রাত দিন রাত, সারা রাত মোবাইল টিপে, মোবাইল চালাইতে চালাইতে যখন রাত্রবেলা ঘুমাতে যায়, ঘুমাতে গেলে দেখে রাত শেষ, ঘুম থেকে উঠে দেখে দিন শেষ, আর এদের চিন্তা করতে করতে মা বাপের জিন্দগি শেষ। কথা বলেন না কেন? ঠিক কইতেছ, তোমরা যে খারাপ হইতেছে, এইদিকে ওয়াজ গেলে তো লম্বা হয়ে যাবে, আর আপনাদের অসুবিধা হইতেছে আমার মনে হয়।
না না বলেন।